আসসালামু আলাইকুম। আপনার আশেপাশে এরকম অনেক ব্যক্তি আপনি দেখবেন যারা মানুষের ক্ষতি করেছিল। মানুষের ক্ষতি করার কারণে হয়তো সে মারা গেছে, এখন মানুষ তাকে কিন্তু ঘৃণা ভরে স্মরণ করে। তার ছেলে মেয়ে, তারপরে তার নাতি, এমনকি তার বংশধর, তার বাড়ির আত্মীয় স্বজন সবাই, সবাইকে এখন মানুষ কিন্তু ওই ব্যক্তির কারণে ঘৃণা ভরে কিন্তু দেখে। কারণ মানুষের ক্ষতি করেছিল, মানুষ অন্যায় করেছিল, মানুষের সাথে জুলুম করেছিল, লুট করেছিল। আবার কিছু দেখবেন আপনার আশেপাশে গেলেও তারা ভালো কাজ করছিল, যতটুকু সম্ভব হয়েছে ভালো কাজ করছিল, মানুষ উপকার করেছে, লুট করে না, অন্যায় করে না, ক্ষতি করে না, কি মানুষ উপকার করেছে, মানুষ ভালো করেছে। দেখবেন তাদেরকে মানুষ কত সম্মান করে। হয়তো তারা মারা গেছে অনেক বছর আগে, তার সন্তানদেরকে, তার বংশধরকে এখনও মানুষ কিন্তু সম্মানের সহিত কিন্তু স্মরণ করে, এখনও দেখলে সম্মান করে। এটা হলো বাস্তব জীবন। কুকুরের জীবন, পশু পাখির জীবন, মানুষের জীবন এক না।